কি সুন্দর ফুল ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে।
আমি বলবো
কত দাম এই যে ওলকপি?
কুল কত?
কত ফুল?
কুল কত?
ফুল পঞ্চাশ টাকা কিলো,
ওরে বাবা।
আর এই লাউ? ও, আর এই লঙ্কা?
লঙ্কা আশি টাকা কিলো,
এগুলো তো ভালো।
সব হচ্ছে সব হচ্ছে চল্লিশ টাকা কিলো
আর এই এই চল্লিশ টাকা কেজি।
লঙ্কা।
কুমড়ো চল্লিশ। না, এবারে অনার এবার অনার
ক্যামেরা হচ্ছে, ক্যামেরা, ভিডিও ক্যামেরা ছাড়া হবে।
হ্যাঁ
এ পেঁয়াজগুলো কত করে? ওইগুলো
দশ টাকা কিলো।
ওই পেঁয়াজ নেবো এক কেজি, ভালো কিন্তু হেভি টেস্টি হবে।
কোথায়? কোন? না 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 না, ওইসব ঝামেলা আজকে ঝামেলার দিন ওইসব নিতে হবে না।
হ্যাঁ, আমি আবার আসতেছি বাজারে।
হ্যাঁ একটু পরে আবার আসবে, আমাদের পিকনিক আছে আজকে, পিকনিক, পিকনিকের বাজার একটু পরে হবে।
আচ্ছা,
ওই পেঁয়াজের যে কি টেস্ট হয় রান্না করলে।
হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে।
চারশো করে দশ, টমেটো কুড়ি টাকা, বেগুন কুড়ি।
চলো।
আগুন ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ আমাদের এই যে আজকে পিকনিক চলছে, পিকনিকে এই যে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে মাংসের জন্য।
সে গেল ওখান থেকে একটু কাগজ টাগজ,
এই যে বড় রাঁধুনি, এই তো তো মামুন ধুচ্ছে, হয়ে গেছে।
বড় বড় খুন্তিটা কোথায় মা? আচ্ছা দিয়েছে দিয়েছে।
একটু কাগজ টাগজ দিয়ে দিও,
এই দেশলাইটা দে, দেশলাইটা দে।
তুমি কি করছো?
একটু কাগজ, একটু কাগজ দাও ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
একটু হলুদ দিয়ে দেবে ভাইকে। কোনটা?
হ্যাঁ,
তুলতেই পারছি না এখান থেকে যেন। আমার ফোনটা যদি কড়াইতে পড়ে তো হয়ে যাবে, ফোন ভাজা হয়ে যাবে।
আবার পনেরো হাজার টাকা ধাক্কা হয়ে যাবে।
এই গানটা বাজাতে হবে তখন।
এরা তুই কিভাবে ফেলছিস রে?
তুমি ভাই ওই ওর পরে ফেলো।
হ্যাঁ ছিটকে যাবে,
হ্যাঁ, আলুর পরে ফেলো, জায়গায় চলে যাবে ওখানে।
আমার
তেলের মধ্যে পড়লে ছিটকে যাবে।
এক,
তাই তো করছিল আমার পোড়ায় মারার প্ল্যান।
হ্যাঁ, আমার এক ফোঁটা পড়লেই গায়ে গল্প শেষ।
কত রাঁধুনি,
বাবু জাল দিন, বাবু জাল দিন।
জাল তো দিন।
বাবা চোখের মধ্যে আমার ধোয়া চলে যাচ্ছে।
আবার সবুজ সবুজ আলু নিয়ে এসছেন।
যা পেয়েছি বাজারে তাই নিয়ে এসেছি, জামাইবাবু ছিল না আলু কেনার সময়।
ও আমাদের আলুটা
এই নাও মশলা, না এটা তেল, সরি সরি তেল।
দিদি কোথায়?
সব রান্নায় ব্যস্ত এখন, সেখানটা কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই এদিকে
ব্যাস ব্যাস ব্যাস।
দাঁড়া এটা ওদিকে ব্যাক ক্যামেরা করতে হবে।
একটা ফটো একদম এক্সপার্ট
ফটো তুলবো দাঁড়া।
তেল নেই,
রাঁধুনিরা সব।
আমাদের রাঁধুনির তো ভুঁড়ি হয়ে গেছে।
রান্নার গন্ধে গন্ধেই ভুঁড়ি হয়ে গেছে।
এই বক্সটা চার্জে লাগাও না।
লবণ দিয়েছো?
এই বাবারে, এখানে একটু কচুয়া জ্বালিয়ে দিতে হবে।
কড়াইটা কোথা থেকে অ্যারেঞ্জ করলি?
এই কোনা, এই কোনাটা
মশা মশা
জিরে জিরের গুঁড়া কোথায়? জিরের গুঁড়া।
আর কেউ আসবে না?
এই তো না, আর একজন আসবে বলছি।
আর যাই এই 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 দিদির বর।
কড়াইটা।
আজ আমাদের পিকনিক পিকনিক পিকনিক, hurray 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 hurray, কি মজা কি মজা। তো পিকনিকে জবরদস্ত রান্না বান্না চলছে, চিকেন কষা তোমাদের দাদাভাই করছে। আর দেখো না আমরা সবাই কত মজা করছি, এই ওটা ওটা বলছে। আর এই যে একটু নাচের তালে তালে সবাই বেশ মুডেই আছি। এদিকে গানের সাউন্ডটা যেহেতু দিতে পারছি না, তো দেখো সব দিদি ওইদিকে নাচের তালে মুডে বেশ কোমর দোলাচ্ছে। আর দিদি একটু সাজেনি বলে মামন আবার বলছে দিদি তুমি একটু লিপস্টিক লাগিয়ে আসো। তো দিদি আবার গেছে লিপস্টিক লাগাতে, যাই হোক লাগিয়ে চলে এসছে। এদিকে দেখো না সব রান্নার তোড়জোড় চলছে। ওফ দাদা ভাই তো একদম, হ্যাঁ তোমাদের দাদা ভাই দেখো না রান্নায় পুরো মন দিয়ে রান্না করছে। হ্যাঁ রান্না রাঁধুনির অভাব নেই আজকে। হ্যাঁ তো সারাদিন থেকেই আমাদের অনেক তোড়জোড় ছিল, সব রান্নার মানে জোগাড় টোগাড়গুলো সব করেছি। তো সব কিছু তার ভিডিওতে মানে ক্যাপচার করে রাখা সম্ভব হয়নি। তো যাই হোক রান্না থেকেই স্টার্ট করলাম পিকনিকের সমস্ত কিছু। তো দেখো খুব সুন্দর দেখাচ্ছে বেশ কষা মাংস, ওফ একদম চিকেন কষা একদম ভীষণ টেস্টি টেস্টি একটা খাবার। শীতের আমেজে সবাই দেখো না বারান্দাতে বসেছি, ভালো কনকনে ঠান্ডা কিন্তু ছিল, তার মধ্যে সবাই বেশ আনন্দে মেতে উঠেছি আমরা। আর এদিকে দিদি একটু গানের তালে তালে মাথাটাকে দোলাচ্ছে বেশ, হ্যাঁ দিকে হাত দিয়ে চোখে ইশারা ইশারায় বেশ নাচের ভঙ্গিমাগুলো প্রকাশ করছে। হ্যাঁ এদিকে মামন বলছে দিদি ভাই আমাকে ক্যামেরা ফোনটা দাও আমি ক্যামেরা করে দিচ্ছি। তো ও ক্যামেরাটা নিয়েছে আর আমি এইদিকে আবার নাচের তাল শুরু করে দিয়েছি। তো খুব মজাই হয়েছে বেশ ভালোই। হ্যাঁ তো তোমরা দেখতেই তো পাচ্ছ খুব মজা হয়েছে, খুব মজা, খুব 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 মজা করেছি আমরা সবাই।
তো যাই হোক, অনেক বছরই মানে ওই এই রান্নাঘরে কাঠের উনানেই ব্যবস্থা করা হয়েছিল। তো এখানেই কাঠের উনানে যখন রান্না টান্না হতো, তো এই ঘরটাতে সব কিছু ধরে এনে রান্না হতো। এমনি।
আমফান ঝড়ের সময় এই রান্নাঘরটির দরমার বেড়া সব ঝড়ে উড়িয়ে কোথায় নিয়ে ফেলেছে, তারপর থেকে এটা এরকম খোলা ওপেন হয়েই থাকে। তো এটাতে আর মানে মেরামত করা মানে ঠিক করা হয়নি, তো দরমার বেড়াটা আর লাগানো হয়নি, তো থাকে এটা এরকম খোলা মেলাই রয়েছে এই বারান্দাটা। তো এখানে কাঠের জালে দেখো না, কাঠের উনুনে সব রান্না হচ্ছে। বারবিকিউ আমাদের চিকেন কষা হয়ে গেছে, এখন বারবিকিউ বসানোর প্রসেসিং চলছে। তো আমাদের দাদাভাই এগুলো সব কিছু ওই করছে আর কি, সবাই টুকটাক হেল্প টেল্প করেছি আমরা। তো মোটামুটি ভালোই বেশ মজা করেছি। তো আমাদের যেহেতু এই যে মানে উনানের জায়গাটা অনেকটা ছোট, তো তো বারবিকিউ মানে আমাদের করতে অনেক সময় লেগে গেছিলো, অল্প জায়গার মধ্যে আর কি করতে হয়েছে। তো যাই হোক, একটা অভিজ্ঞতা তো হয়েইছে, কিন্তু খুব ভালো মজাও হয়েছে আমাদের সবার, খুব আনন্দ করেছি। আর মানে খেতে খুবই ভালো হয়েছে সব, মানে চিকেন কষা আর এই বারবিকিউ সবটাই আমরা খুব ভালো করে মজা করে খেয়েছি, হ্যাঁ, আনন্দ ভরপুর করেছি। তো তোমরা তো দেখতেই পারছো। আর খুব নেচেছি আমরা, হ্যাঁ, আমার দিদি, আমার যা মামন, আমি, আমার পিসতুতো দুই দিদি ছিল, সেই দুই দিদির হাজবেন্ডরা ছিল, আর আমার নিজের বরমশাই ছিল, দেওরমশাই ছিল, আমার জামাইবাবু ছিল। তো সবাই মিলে, পিসতুতো দিদির ছেলে মেয়েরা ছিল, তো সবাই মিলে মিশে, আমার মাও ছিল। মা অবশ্য পিকনিকের খাবার কিছুই খায়নি, দুপুরের তরকারি মায়ের মাছের ঝোল রাখা ছিল, মা ওটা দিয়ে ভাত খেয়েছিল। তো এইসব মা এমনি তো চিকেন খুব একটা ভালোবাসে না, আর বারবিকিউ তো ভালোই বাসে না। যাই হোক, তো মোটামুটি দেখতেই পাচ্ছ বারবিকিউ কত সুন্দর মানে সেঁকা হচ্ছে আর কি আগুনের তাতে, খুব সুন্দর হয়েছে। তো আমাদের ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপায়ে আর কি এটা বানানো হচ্ছে, খুব সুন্দর হয়েছে খেতে। তো দেখো এখনও অনেক মাংস বাকি আছে, বেশিরভাগটাই আমাদের বারবিকিউ করা হয়েছে। যদিও আমাদের একটুখানি মানে যদি আমরা বেশি পরিমাণ কষা মাংস করতাম, কিছুটা কষা মাংস এমনি খাওয়া হতো, সেটা বরঞ্চ বেটার হতো। তো যাই হোক, যা হয়েছে মোটামুটি মোটামুটি তো একটা অভিজ্ঞতা হলে তখন আবার বোঝা যায় যে কোনটা হলে ভালো হতো, কোনটা হলে ভালো হতো, এই আর কি। তো মোটামুটি অনুষ্ঠানটাতে আমরা কিন্তু সবাই খুব মজা করেছি, দেখতেই পারছো। আমার যা পর্যন্ত নেচেছে, খুব মজা করেছে। তো ওর তো এরকম নাচার খুব একটা মানে ইয়ে নেই, অভ্যেস নেই, ও নাচ মানে নাচতে লজ্জাই পায়, হ্যাঁ। তো যাই হোক, তবুও আমাদের বাড়িতে এসে তো দেখো আমার দায়ের দেওর মশাই তো একেবারে, হ্যাঁ, ও কিন্তু খুব সুন্দর নাচতে পারে। হ্যাঁ, তো ভালোই বেশ, ভাই ভালোই নেচেছিল, খুব মজা করেছে। আর ভাইয়ের বউ লজ্জা পেলেও তবুও একটু দিদির সাথে সাথে কোমর দুলিয়েছে, হাত নাড়িয়েছে, মোটামুটি এনজয় করেছে আর কি। তো যাই হোক, সব মিলেমিশে মোটামুটি আনন্দটা ভরপুর করেছি আমরা সবাই, খুব ভালো আনন্দ করেছি। তো তোমরা দেখতে থাকো।
একটু ধর, একটু দে দে দে।
অনিমাদির অনিমাদির
আমার বাটি নেই, তুমি বদ্দারে
এ পড়ে যাবে, দাঁড়াও।
ধরো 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 ধরো।
চেপে ধরো।
দাঁড়া, আবার হোক, দাঁড়া, আরে কে আছে বাইরে? কেউ আছে নাকি? তুমি পেয়েছো, তুমি পেয়েছো, সব তো আমরাই খাবো, তো আমরাই।
এই মাত্র দিলাম।
তো দিদি কিন্তু এখন নাচের তালে একদম পুরোপুরি ফুললি মেতে উঠেছে, ফুল মস্তিতে আছে একদম। তো গান চলছে এখন, ও লড়কি আঁখ মারে আঁখ মারে, ও লড়কি আঁখ মারে। তো এখন আবার গান চেঞ্জ হয়ে গেছে, ভাই আবার নেচে মেতে উঠেছে ভোজপুরি সঙের সাথে, একদম ভাই পুরো মস্তিতে আছে। কমরিয়া কারে লাপালাপ ললিপপ লাগেলু। তো আমিও একটু মেতে উঠেছি ফুল মস্তিতে একদম। সবাই খুব খুব মস্তি করেছে একদম, সত্যি খুব ভালো এনজয় হয়েছে আমাদের সবার।
কামড়া খেয়ে ফেলো একটুখানি।
চলো।
খুব সুন্দর, কি সুন্দর, কি সুন্দর ফুল
যাচ্ছি পিসি বাড়ি।
হ্যাঁ, পিসি বাড়ি যাচ্ছি আমরা।
হয়েছে, আহা হা হা। এই ফুল গাছটা ছোট ছোট ফুল হতো, কি সুন্দর।
নোংরা ঝোংরা। কই ভাই দাঁড়িয়ে আছে নাকি? ও তুমি, চলো।
হুম, ঠান্ডা কমে গেছে তাও চাদর বেশ ভালো পরে।
না।
ও ও নিমারে ধরে ওর ঘাড়ের উপরে ওঠে। এই যে
ও কাউরে কিচ্ছু লিপস্টিক পরে আছে।
ওরা মুখ চাটার জন্য ব্যস্ত থাকে।
মিটে গেল।
আয় আন্না আন্না।
ঠিক আছে ঠিক আছে।
ওরা অতি, ওরা বাড়ি যা।
কি সুন্দর রাস্তার পাশে ধনে পাতা লাগানো, ফুল গাছের ফাঁকে ফাঁকে ধনে পাতা লাগানো, কি সুন্দর লাগছে দেখতে।
তো আমরা একটু পিসি বাড়িতে ঘুরতে এসেছিলাম, আমি, মামুন, জামাইবাবু, দিদি। তো দিদি আগে চলে গেছে, আর এই যে আমি আর মামুন বেরিয়ে পড়েছি। ওই যে ওখানে জামাইবাবু আর আমার পিসির ছোটো মেয়ে দুজনে কথা বলছে। তো পিসি বাড়ির ভেতরকার ভিডিও আমার তোলা হয়নি, এই জন্য আর শেয়ার করতে পারলাম না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।